অ্যাপটা খুললেই দেখতে পেয়ে যাবে এই যে অভিমন্যু ব্যাচ লেখা, এটা 2026। এখানে পেয়ে যাচ্ছ তোমরা 2025-এর ক্লাস অ্যাক্সেসটা।
তাহলে নিউ লঞ্চ ফ্রি ম্যাটেরিয়াল।
ম্যাটেরিয়ালে গিয়ে এই কাউন্সিলিং ডকুমেন্টসগুলো তোমরা পেয়ে যাচ্ছ, কিভাবে কি বানাতে হবে, টেস্ট আছে দেখতে পাচ্ছ। Hello dear students, welcome back our YouTube channel Knowledge IQ। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি যে আমাদের পেইড ব্যাচে কী কী কোর্স তোমরা পেয়ে যাবে, আমাদের যে পেইড ব্যাচটা নতুন চালু হয়েছে সেটা কিভাবে অ্যাক্সেস করতে পারবে, সমস্ত ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটা। তো আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, তোমরা দেখতে পেয়ে যাবে যে 2025-এ কে ভিডিও দিয়েছিলাম যে কিভাবে ক্লাস করবে, সেই সমস্ত কিছু ডিটেলস সেই ভিডিওতে আছে। কিন্তু এবার যে ভিডিওটা করছি সেটা হলো 2026-এ। এবার 2025-এর সেম জিনিসই তো থাকবে না, তো কিভাবে সেটা করবে সেটাই দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আগের ভিডিওটার লিঙ্ক, আমাদের WhatsApp group link, app link আর অ্যাডমিশনের জন্য যে নাম্বারে কন্ট্যাক্ট করবে সমস্তটা কমেন্ট বক্সে পিন আপ করা থাকবে, তোমরা সেটা দেখে নেবে। যে কোনো আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ সেটা। এবছর কতজন চান্স পেয়েছে তাদের র্যাঙ্ক আর সমস্ত ডিটেলস আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি প্রোভাইড করে দিয়েছি, তোমরা সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। যে কোনো কোন আপডেটের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে যাবে, সেখানে গেলেই তোমরা টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে, যেখানে আর কিছুদিন পরেই ফ্রি মক টেস্ট চালু হয়ে যাবে বা কুইজগুলো চালু হয়ে যাবে টেলিগ্রামে। তো সবাই লিঙ্কে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন হয়ে যাবে। আর যারা আগের ভিডিওটা দেখোনি, যারা আমাদের পেইড স্টুডেন্টস আছো বা এমনি যারা পেইড নেই অ্যাডমিশন নেবে ভাবছো, তারা ওই কমেন্ট বক্সে ওই আগের ভিডিওটা দেখে নেবে, কারণ এই ভিডিওতে আর আমি বলে দেবো না যে কিভাবে ক্লাস জয়েন করবে, সেই ভিডিওটাতেই লেখা আছে। শুধু আগের ব্যাচটার নাম ছিল, এই যে এখানে দেখো সমৃদ্ধি ব্যাচ ছিল, এটা আগের ব্যাচের নাম, আর এখন নিউ ব্যাচটার নাম হচ্ছে অভিমন্যু ব্যাচ, ঠিক আছে? তো সমস্ত কিছুই ওই আগের ব্যাচটার মতনই, কিন্তু একটু ডিফারেন্স, নামটা ডিফারেন্স। ক্লাস কিভাবে করবে সেটা সেই সমৃদ্ধি ব্যাচের ওই ভিডিওটাতে প্রপার দেখানো আছে, সেম প্রসেস, শুধু নামটা আলাদা। আর সমৃদ্ধি ব্যাচের ওখানে ক্লাস কিভাবে করবে সেইটা দেখে নিলেই হবে, বাকি ডিটেলস আমি এই ব্যাচেরটা বলে দিচ্ছি। তো ফার্স্টে আমাদের অ্যাপটা ডাউনলোড করে নেবে, প্লে স্টোরে যাবে, নলেজ আইকিউ লিখবে, অটোমেটিক চলে আসবে, অ্যাপটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে নিজের নাম, ফোন নাম্বার দিয়ে অ্যাপটা ওপেন করবে। যারা পেইড কোর্স নাওনি তাদের ফার্স্টেই বলে দিই, অ্যাপটা ওপেন করার পরে এই যে এখানে 3 ডট দেখতে পাচ্ছ, এই যে 3 ডট, এইখানটাতে প্রেস করবে। প্রেস করার পরে দেখবে এখানে ফ্রি মেটেরিয়াল আছে, ফ্রি মেটেরিয়ালে যাবে। যাওয়ার পরে দেখবে যে এখানে ডকুমেন্ট যে অপশানটা আছে সেখানে GNM 10 years, ebook demo, আমাদের যে লাস্ট ইয়ার চান্স পেয়েছিল তাদের সফলতার গল্প, জেনপাস ইউজি প্র্যাকটিস সেট, কাউন্সিলিং ডকুমেন্টসে গিয়ে দেখবে যাদের এখন কাউন্সিলিং প্রবলেম হচ্ছে সেখানে সমস্তটা দেওয়া আছে, মানে আমাদের প্রিভিয়াস ইয়ার স্টুডেন্টরা যারা করেছিল তাদের সমস্ত ডিটেলসটা দেওয়া আছে। এই ইয়ারের স্টুডেন্টদের ডিটেলসটা আমি কিছুদিনের মধ্যে এখানে প্রোভাইড করে দেবো, সমস্তটা এখানে আছে। যাদের সমস্যা হচ্ছে তারা এইটা দেখে দেখে নিজেদের ডকুমেন্টসগুলো বানিয়ে নিতে পারবে।
যারা চাইছো যে টেস্ট কীরকম কী কোশ্চেন আছে, সেক্ষেত্রে টেস্ট অপশানে যাবে। টেস্ট অপশানে গিয়ে এই যে লজিক্যাল রিজনিং সমস্ত সাবজেক্টে দুটো তিনটে চারটে করে টেস্ট প্রোভাইড করে দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে একবার করে টেস্টগুলো দিয়ে নিতে পারবে। এটা হচ্ছে ফ্রি মেটেরিয়ালের ক্ষেত্রে। যারা পেইড স্টুডেন্ট যাচ্ছ তারাও কিন্তু এই ফ্রি মেটেরিয়ালগুলো ফলো করতে পারো। দেন যখন এখানে আসবে তোমরা, হ্যাঁ আর একটা কথা বলে দিই, এখানে যে বাই নাও অপশানটা দেখছো না, কেউ কিন্তু অ্যাপে ডাইরেক্ট গিয়ে বাই নাও করবে না। কমেন্ট বক্সে যে নাম্বারটা আছে সেই নাম্বারে WhatsApp করবে, কল ডাইরেক্ট কেউ করবে না, WhatsApp করবে। ফ্রি থাকলে বলে দেবো কল করার জন্য, তখন কল করবে, তার আগে কেউ কল করবে না। কেউ ডাইরেক্ট বাই নাও করবে না। বাই নাও এখান থেকে করে নিলে পরে আমাদেরকে বললে আমরা কিন্তু কোনো কিছু করতে পারবো না, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা প্রসেস বলে দেবো, দেন পেমেন্ট করবে। তো এই বাই নাওটার কোনো ব্যাপার নেই, পেমেন্ট হয়ে গেলে তোমাদের এই অভিমন্যু ব্যাচটাতে অ্যাড করে দেওয়া হবে। অ্যাড করার পরে দেখবে এই যে এখানে যে স্টার্ট লার্নিংটা লেখা আছে না, এই রকম চলে আসবে। তখন আর তোমার নিচেই বাই নাওটা থাকলেও এটা তোমার কোনো কাজে লাগবে না, যেহেতু তুমি অ্যাড হয়ে গেছো। প্রেস করবে ব্যাচটাকে, ব্যাচটাকে প্রেস করলে দেখবে পুরো এই রকম আসবে, overview, content, live class, notice board, এই যে সব দেখতে পাচ্ছ সেম প্রসেসে আসবে। আর তোমাদের এইটার 1 ইয়ার ভ্যালিডিটি এক্সপায়ার হবে ওই নেক্সট ইয়ার নভেম্বর বা ডিসেম্বরের দিকে, যে যখন অ্যাডমিশন হবে তার 1 ইয়ার পর এক্সপায়ার ডেটটা করা হয়েছে আর কি। কন্টেন্টে যাবে, এখনও যেহেতু লাইভ ক্লাসটা স্টার্ট হয়নি, ডিসেম্বর থেকে স্টার্ট হবে, তাই লাইভ ক্লাসে গিয়ে এখন কোনো কিছু দেখতে পাবে না। লাইভ ক্লাসে গিয়ে এখন জাস্ট ফাঁকা পাবে। যখন তোমাদের লাইভ ক্লাস করানো হবে, কিভাবে লাইভ ক্লাস জয়েন করবে ভিডিওটা দেখে নেবে। যখন লাইভ ক্লাস করানো হবে তখন অটোমেটিক এখানে রেকর্ডিং ক্লাসগুলো জমা হবে, ঠিক আছে? এই পুরো এই লাইভ ক্লাস সেকশনে আসবে, এখানে দেখবে আজকে যে ক্লাসটা হয়ে গেলো সেটা এখানে আপলোড হয়ে যাবে। হ্যাঁ, ক্লাস শেষ হওয়ার 30 মিনিটস 25 মিনিটস পর আপলোড হবে, আপলোড হয়ে যাবে। তো যারা ক্লাস করতে পারবে না তখন ওই রেকর্ডিং অপশানে যাবে, রেকর্ডিং এই লাইভ সেকশনটাতে যাবে, লাইভ ক্লাস সেকশনে, এখানে দেখবে ভিডিও আপলোড হয়ে গেছে। দেন তুমি চালু করে দেখে নেবে। যারা ক্লাস করতে পারবে না বা যারা ক্লাস হয়ে গেছে রিভিশন চাইলে এখানে এসে করে নিতে পারবে। এবার আমি বলে দিচ্ছি যে যারা এখন অ্যাডমিশন হয়ে যাচ্ছ তারা কি কি পাবে, মানে এখনও তো ক্লাসটা স্টার্ট হয়নি, ডিসেম্বর থেকে স্টার্ট হবে, তারা এখন জয়েন করে কি কি পাবে। ফার্স্ট হচ্ছে মক টেস্টগুলো এখানে আপলোড করা আছে, আর এটা হচ্ছে ইবুকের ম্যাথ সলিউশনের একটা চ্যাপ্টার হচ্ছে পিডিএফ করা আছে, বাকি চ্যাপ্টারগুলো হচ্ছে লাইভ ক্লাস করে দেওয়া আছে, সেটা কোথায় পাবে পরে আসছি। সাবজেক্ট অপশানে যাবে, এই সাবজেক্ট অপশানে গিয়ে দেখো লাইফ সায়েন্স সহায়িকা, ইংলিশ টেক্সট বুক এখানে আপলোড করা আছে, ফিজিক্যাল সায়েন্স সহায়িকা, general knowledge, physical science text book, math, reasoning, life science text book, class নোটসটা পরে আসছি। টেক্সট বুকগুলো আছে তো লাইফ সায়েন্সে, এখানে টেক্সট বুকের মধ্যে দেখো চ্যাপ্টার ওয়াইজ ফোল্ডারগুলো আপলোড করা আছে। এটা হচ্ছে সহায়িকা, ক্লাস 9-এর দুটো সহায়িকা বই এখানে আপলোড করা আছে, আর একটা আপলোড করা হবে, ক্লাস 10-এরও সেম।
আর এটা হচ্ছে ইংলিশের সমস্ত কিছু এখানে আপলোড করা আছে। এই যে চ্যাপ্টার নেমগুলো দেখতে পাচ্ছ তো, এইভাবে আপলোড করা আছে। আচ্ছা, এরপরে হচ্ছে ফিজিক্যাল সহায়িকা, ফিজিক্যাল সায়েন্স সহায়িকাও সেম প্রসেসে ক্লাস 9 10 দুটো করে আপলোড করা আছে, আর একটা আপলোড করে দেওয়া হবে। সহায়িকা বলতে ওই এমসিকিউ নোটসগুলো আর কি। জেনারেল নলেজ এখানে আপলোড করা আছে, দেখে নিতে পারো। এই যে chapter name 2 in 1 GK English, এটা আমাদের পাবলিশ করা বুক। আচ্ছা, আর হচ্ছে physical science text book, chapter wise physical science text book আছে। এখানে একটা টেক্সট বুক আপলোড করা আছে, আর একটা টেক্সট বুক কিছুদিনের মধ্যে আপলোড করা হবে। এখানে যে টেক্সট বুকটা আপলোড করা আছে সেই টেক্সট বুকটা যারা পড়বে তারা বুঝতে পারবে যে এই টেক্সট বুক থেকে এবার কতগুলো কোশ্চেন এসেছে, নিজেরাই বুঝতে পারবে। আমরা বলিনি যে আমরা হুবহু সব কমন দিয়ে দিচ্ছি, যারা কোশ্চেন এক্সাম দিয়েছে তারাই বলতে পারবে। আর যতজন চান্স পেয়েছে সবার র্যাঙ্ক কার্ড আমি শেয়ার করছি, তোমরাই বুঝতে পারবে। তাদের ফিডব্যাকগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমরা শেয়ার করব। লাইফ সায়েন্স টেক্সট বুকও সেম প্রসেস, এখানে লাইফ সায়েন্স টেক্সট বুকও আছে, একটা করে আপলোড করা আছে, আর একটা করে আপলোড করা হবে। আর একটা এখনো আপলোড করা হয়নি, কারণ আর একটা যে আমরা টেক্সট বুক আপলোড করব সেই টেক্সট বুক থেকেও কোশ্চেন আসবে। যাদের টেক্সট বুক নেই তারা এই life science physical science text book app থেকে পড়ে নেবে, কোনো সমস্যা নেই, এক্সট্রা টেক্সট বুক লাগবে না। কিন্তু একটা কথা ক্লিয়ার বলে দিচ্ছি, কেউ আমাদের কাছে পিডিএফ চাইবে না, আমরা কাউকে পার্সোনালি পিডিএফ প্রোভাইড করি না, অ্যাপ থেকে পড়তে হবে। চাইলে তোমরা পিডিএফ ডাউনলোড করে পড়তে পারো। এই যে ক্লাস 9-এর চ্যাপ্টার বার করলে এই যে পাশে তীর চিহ্নটা দেখছো, তীর চিহ্নটা প্রেস করবে, প্রেস করলে ডাউনলোড হয়ে যাবে। এরপরে যখন তুমি নেটটা অফ করে দেবে, নেটটা অফ করা অ্যাপ থেকে বেরিয়ে যাবে, দেন নেটটা অফ করবে। নেটটা অফ করার পরে দেখবে যে অফলাইন ডাউনলোডস লেখা থাকবে অপশন, সেটা প্রেস করবে, দেখবে তুমি যে ডাউনলোডটা করেছো সেটা অটোমেটিক সেখানে আছে, সেটা থেকে তোমরা পড়ে নিতে পারবে। কিন্তু তোমাদের ফোন স্টোরেজে সেটা আপলোড হবে না, অ্যাপ থেকেই পড়তে হবে, কারণ আমাদের শেয়ারিং পারপাস ইস্যুস আছে, সেই জন্য আমরা পার্সোনালি কাউকে দিই না, আর ফোনেও কোনো পিডিএফ আপলোড হবে না, যা পড়ার ফোন থেকে পড়তে হবে। আচ্ছা, এটা হচ্ছে টেক্সট বুকটা আমি বলে দিলাম যে টেক্সট বুক এরকমভাবে পড়তে হবে। যদি কেউ চাও নিজেদের কাছে একটা টেক্সট বুক রাখতে পারো, আর সাথে দেখে নেবে যে অ্যাপে যে দুটো টেক্সট বুক আছে সেই দুটো তোমার কাছে আছে কি না। যদি না থাকে নিজের টেক্সট বুক আর এই দুটো টেক্সট বুক পড়বে, আর যাদের কাছে টেক্সট বুক নেই, সহায়িকা নেই, তার অ্যাপ থেকে পড়ে নেবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার আসছে হচ্ছে ক্লাস নোটসের ক্ষেত্রে। এখানে যে ক্লাস নোটসগুলো প্রোভাইড করা আছে সেগুলো সমস্তটাই 2025-এ যে স্যার ম্যামরা ক্লাস করিয়েছিলেন per subject per chapter wise সমস্ত কিছু এখানে প্রোভাইড করা আছে। অল সাবজেক্টস এখানে প্রোভাইড করা আছে। এই যে লাইফ সায়েন্সের দেখে নাও যে নোটসগুলো কার লেখা, স্যারের নোটস আছে, ম্যামের নোটস আছে, সব এগুলো কিন্তু 2025, অর্থাৎ 2026-এ যখন অ্যাডমিশন নেবে বা এই ইয়ার যখন অ্যাডমিশন নেবে, তোমরা 2025-এর ফুল কোর্স অ্যাক্সেসটাও এর মধ্যে পেয়ে যাচ্ছ, ক্লাস নোটস থেকে শুরু করে লাইভ ক্লাস এভরিথিং।
আচ্ছা, আমাদের যে ইবুকটা পাবলিশড হয় প্রত্যেক বছর, সেটার রিজনিং সলিউশন দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে ইবুক রিজনিং সলিউশন। ওই ইবুকের যে ইবুকটা পাবলিশড হয় সেখানে রিজনিংয়ের সমস্ত কিছু সলিউশনটা এখানে প্রোভাইড করে দেওয়া আছে পিডিএফ আকারে, মানে নিজে হাতে করে ম্যাম প্রোভাইড করে রেখেছেন। আর ম্যাথের শুধু একটা চ্যাপ্টার এখানে পিডিএফ করা আছে, বাকি চ্যাপ্টারগুলো তোমরা পেয়ে যাবে হচ্ছে ক্লাসের মধ্যে, মানে লাইভ ক্লাস করানো হয়েছিল। এই বুকসের মধ্যে যে বুকসগুলো আছে, এই যে suggestive physical science, suggestive biology 2 in 1, আর এই তিনটে হচ্ছে আমাদের নিজেদের কন্ট্যাক্ট করা, মানে এই তিনটে হচ্ছে আমরা নিজেরা পাবলিশ করেছিলাম। আর অবজেক্টিভ জেনারেল ইংলিশ এটা নর্মাল একটা বইয়ের থেকে এখানে তুলে ধরা হয়েছে, তোমরা সেটা পড়ে নিতে পারো, সমস্যা নেই। আচ্ছা, এখানে দেখছো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এই ইয়ারেরটা এখনও আপলোড করা হয়নি, এই ইয়ারেরটা আপলোড করে দেওয়া হবে। 2021 থেকে 2024 অবধি এখানে আপলোড করা হয়েছে, 2025-এরটা এখনও আপলোড করা হয়নি, 2025-এরটাও আপলোড করে দেওয়া হবে। আর এখানে যে কোশ্চেনের অ্যান্সারগুলো আপলোড করে দেওয়া আছে, মানে 2021-এর ধরো কোশ্চেনের পিডিএফটা ওর মধ্যে দাগানো আছে, এইখানের যে কোশ্চেনের অ্যান্সারগুলো। আর হিজিবিজি কোনো অ্যান্সার তুলে দেওয়া নেই যে একটা কোনো প্র্যাকটিস সেট নিলাম ওখান থেকে অ্যান্সার তুলে রেখে দিলাম, সেটা করা নেই। এখানে যত অ্যান্সার দেওয়া আছে সেটা হচ্ছে বোর্ডের ফাইনাল অ্যান্সার কি ওয়াইজ এখানে অ্যান্সারগুলো প্রোভাইড করা আছে, মানে এগুলো যদি তুমি চোখ কান নাক বুজে তুমি পড়ে নিতে পারো, কারণ বোর্ডের ফাইনাল অ্যান্সার কির ওপরে আর কোনো কথা হয় না, সেই জন্য এখানে সেইগুলো দেওয়া আছে। জেন পাসেরটা আর বিএইচেরটা কিছুদিন পরে আপলোড করে দেওয়া হবে, এখনও আপলোড করা হয়নি। ফুল লেন্থের মক টেস্ট এখানে প্রোভাইড করে দেওয়া আছে, নিজেদের ওএমআর শিট প্রোভাইড করে দেওয়া আছে। ইবুক রিজনিং সলিউশন তো ক্লাস নোটসেই দেখলাম, এই ওপরও আছে যাতে সবার খুঁজে পেতে সুবিধা হয়। আর 2025-এর যে ক্লাস এখানে দেখতে পাচ্ছ 2025 ক্লাস লেখা আছে, মানে 2025-এ যত লাইভ ক্লাস হয়েছে সেটা এখানে প্রোভাইড করা হয়েছে। এবার এটা কেউ ভেবো না যে মাত্র 147টা ক্লাস হয়েছে, কারণ এখানে 147টা ক্লাস হয়েছে হচ্ছে পার চ্যাপ্টার ওয়াইজ, প্লাস আমাদের টেলিগ্রামে ক্লাস হয় যেখানে per chapter doubt clearance class হয়, প্লাস যখন চ্যাপ্টার শেষ হয় স্যার ম্যামরা পড়া ধরেন, প্লাস এমসিকিউ প্র্যাকটিস হয়, সেই সমস্ত কিছু টেলিগ্রামে ক্লাস করানো হয়। কারণ পড়া ধরার সময় অ্যাপে কখন কে মেসেজ করছে সেটা তো দেখতে সমস্যা হয়, তাই জন্য টেলিগ্রামে সেই ক্লাসগুলো কন্ডাক্ট করা হয়, কারণ টেলিগ্রামে স্টুডেন্টরা কথা বলতে পারে টিচারদের সাথে কমিউনিকেশনটা করতে পারে, যেটা অ্যাপে হয় না, অ্যাপে মেসেজ করে করে কথা বলতে হয়। সেই জন্য আমাদের টেলিগ্রামেও ক্লাস হয়, অ্যাপেও ক্লাস হয়। অ্যাপে হচ্ছে চ্যাপ্টার বোঝানো হয়, টেলিগ্রামে এই ডাউট ক্লিয়ারেন্স, পড়া ধরা, এই সমস্ত ক্লাসগুলো নেওয়া হয়। আচ্ছা, এবার 2025 ক্লাসে যাবে, এই যে সমস্ত ক্লাস প্রোভাইড করে দেওয়া হয়েছে, রাসায়নিক গণনা 1, মানে যত যত ক্লাস হয়েছে, যত এই যে সব ক্লাসগুলো এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে। তাই যারা এখন অ্যাডমিশান নেবে তাদেরকে ডিসেম্বর অবধি বসে থাকতে হবে না, তোমরা অটোমেটিক এখান থেকে ক্লাসগুলো করা স্টার্ট করে দিতে পারবে। পুরো ডিটেলস ক্লাস করানো আছে, মানে এটাতে কি হবে, তোমরা অনেকটা এগিয়ে যাবে। কখন আমরা ক্লাস স্টার্ট করব সেটার অপেক্ষাতেও তোমাকে বসে থাকতে হবে না, তোমার এই ক্লাসগুলো হতে থাকবে। প্লাস যখন আমরা 2026-এর ক্লাসগুলো করাবো না, তখন সেটাও তুমি করতে পারবে, মানে লাইভ ক্লাসেও বুঝতে পারবে, প্লাস রেকর্ডিং ক্লাসে তুমি আর একটু অ্যাডভান্স এগিয়ে থাকলে তখন তুমি হয়তো এই ক্লাসটা হয়ে গেছে, তুমি হয়তো অন্য ওই চ্যাপ্টারেরই কোনো কোশ্চেন স্যার ম্যামকে জিজ্ঞাসা করতে পারবে। আচ্ছা, আমি প্রথমেই বললাম যে ইবুকের একটা ম্যাথ সলিউশন শুধু পিডিএফ করে দেওয়া আছে, বাকিগুলো লাইভ ক্লাস হয়েছে। দেখো লেখা আছে math ebook, ebook math, math ebook, এগুলো লেখা আছে, দেখতে পাচ্ছ তো? এইগুলো হচ্ছে ইবুকের যে ম্যাথ ক্লাস, ম্যাথ কোশ্চেনগুলো ছিল চ্যাপ্টার ওয়াইজ, সেটার সলিউশনগুলো লাইভ ক্লাসে প্রোভাইড করে দেওয়া হয়েছে। এই ক্লাসগুলো একমাত্র যারা পেইড স্টুডেন্ট তাদেরকে ইবুকটা পুরো ফ্রি অফ কস্ট দেওয়া হবে এবছর। Full length mock test, mini mock test, any mock test সমস্তটা ফ্রিতে প্রোভাইড করা হবে। প্লাস 2025-এর অ্যাক্সেসটাও 2026-এর পেইড স্টুডেন্টদের প্রোভাইড করে দেওয়া হবে, ফুল অ্যাক্সেস। পুরো প্যাকেজটার প্রাইস হচ্ছে 1299। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট। যারা মনে করছে আমি ওয়ান টাইম পেমেন্ট করতে পারবো না, তাদের জন্য টু টাইম পেমেন্টের ব্যবস্থা করা হয়েছে। First month 700, second month 700, তাদেরকে 1400 টাকা দিতে হবে। তো বেটার যারা একবারে নেবে তাদের 1299 টাকাতে ফুল অ্যাক্সেসটা পেয়ে যাবে। একমাত্র পেইড স্টুডেন্টদের জন্য ইবুকটা এভাবে প্রোভাইড করা হচ্ছে। পরে যখন আমরা ইবুক মক টেস্ট আলাদা ব্যাচ লঞ্চ করব সেটা বলে দেবো, সেটা এখনও লঞ্চ করার সময় আসেনি, সেটা ফেব্রুয়ারি বা মার্চের দিকে লঞ্চ হবে। তারা কিন্তু ইবুকের এই ম্যাথ রিজনিং সলিউশন এগুলো এবার পেয়ে যাবে। তাদের ব্যাচটা পুরো আলাদা, সেই ব্যাচ ডিটেলস আমরা পরে মানে এরপরে যখন লঞ্চ হবে আলোচনা করে দেব। এটা হচ্ছে আপাতত আমি পেইড ব্যাচের অ্যাক্সেসটা আলোচনা করে দিলাম। যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো। কি কি ফেসিলিটিস পাবে সব বলে দিয়েছি। আর আমাদের ব্যাচে প্রচুর স্টুডেন্ট এবার চান্স পেয়েছে, তাদের সকলের ফিডব্যাক সমস্ত কিছু আমরা শেয়ার করব কলেজ পেয়ে যাবার পর। আপাতত তাদের র্যাঙ্ক কার্ড শেয়ার করেছি, সমস্তটা দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যেও, লিঙ্কটা কমেন্ট বক্সে পিন আপ থাকবে। আশা করি সকলে ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর আর একটা কথা বলে দিই, অনেকের রেজাল্ট ভালো হয়েছে, অনেকের রেজাল্ট খারাপ হয়েছে। যাদের ভালো রেজাল্ট হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশন, আর যাদের রেজাল্ট খারাপ হয়েছে, মন মতন হয়নি, ভেঙে পড়ো না, এবার হয়নি কিন্তু নেক্সট ইয়ার অবশ্যই হবে, তারা প্রিপারেশন শুরু করে দাও, বসে থেকো না। বাট হ্যাঁ, কাউন্সিলিং সবাই অ্যাটেন্ড করো, তাহলে কি হবে, তোমার একটা স্যাটিসফ্যাকশান থাকবে যে আমি কাউন্সিলিংটা অ্যাটেন্ড করলাম। আর একটা জিনিসও তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, কাউন্সিলিংয়ের প্রসেসটা কী হয়, তোমার একটা ধারণা হয়ে যাবে যে কাউন্সিলিং প্রসেসটা আসলে কী। তাই সকলেই কাউন্সিলিং অ্যাটেন্ড করো। আর আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যে কোনো আপডেট তোমরা অতি সহজে পেয়ে যাও। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। আবারও বলছি যে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.